ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, ট্রাফিক লাইনে আছেন না? কি করেন আপনি?
জি, আমি আমি মোহাম্মদ জুয়েল রানা, সরকারি কেশবচন্দ্র কলেজে পড়াশোনা করছি, পদার্থবিজ্ঞান সেকেন্ড ইয়ার।
মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো এই যে আপনারা কাজ করছেন আল্লাহর জন্য, ঠিক আছে, খুবই ভালো লাগলো দেশের জন্য।
জি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি একজন টিচার, আপনাদের কার্যক্রম দেখে খুবই ভালো লাগলো, প্রশংসার যোগ্য। আপনি কি করেন?
আমি লেখাপড়া করি inter second year K C college.
মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। তো চালিয়ে যান ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত প্রশাসন না আসে।
জি, দোয়া করবেন আপনারা যেন আমরা এইভাবে দেশের সেবা করতে পারি।
হ্যাঁ, অবশ্যই দোয়া করে আপনারা নতুন করে দেশ গঠন করেন, দেশ থেকে দুর্নীতি, হ্যাঁ, করাপশান, সুদ, ঘুষ যাতে চলে যায়, আমরা সবাই মিলেমিশে শান্তির সাথে বসবাস করতে পারি, ঠিক আছে?
জি অবশ্যই। জি জি অবশ্যই।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ট্রাফিক লাইনে ট্রাফিক পুলিশের পরিবর্তে আমাদের ছাত্র ভাইরা কাজ করছে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে। তাদের কাজ দেখে খুবই আমরা আপ্লুত। এভাবে আমাদের দেশ গড়ে উঠুক। ছোট ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
কেমন এই যে কাজ করছো, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
যাক, আল্লাহর জন্য হতে হবে, ঠিক আছে?
জি।
আল্লাহর জন্য হলে দেশের জন্য হবে, সবার জন্যই হবে।
জি।
হ্যাঁ, কি করো তুমি?
আমি ক্লাস সেভেনে পড়ি, কাঞ্চননগর মডেল স্কুল অ্যান্ড কলেজের স্টাফ সদস্য।
মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। তো ছোট ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ তাফসিন জারিফ,
কোন ক্লাসে পড়ো?
Class eight.
Eight. কেমন লাগছে কাজ করতে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
খুবই ভালো লাগলো, ধন্যবাদ তোমাকে, চালিয়ে যাও ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহর জন্য হতে হবে, হ্যাঁ, সব কিছু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সুশৃঙ্খলভাবে মেয়েরাও কাজ করছে আলহামদুলিল্লাহ। ট্রাফিক লাইন এর কাজ চলছে, আর সুশৃঙ্খলভাবে গাড়ি ঘোড়া চলছে, কোনো সমস্যা নাই। আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ শহরের উপকণ্ঠে পায়রা চত্বরে আমরা দেখতে পাচ্ছি পুলিশের পরিবর্তে আমাদের এদেশের ছাত্র জনতা কাজ করে যাচ্ছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে কাজ করে?
অনেক ভালো, গর্ববোধ হচ্ছে অনেক।
খুবই ভালো, আসলে আমাদের খুবই ভালো লাগছে, আপনাদের স্যালুট।
আমরা চাচ্ছি যে আমাদের নিজেদের কর্মকাণ্ডের মাধ্যমে অন্যদেরকে সচেতন করা।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? মাশাআল্লাহ, খুবই ভালো। তোমার নাম?
মোসাম্মদ মোনালিসা।
মাশাআল্লাহ, খুবই ভালো।
জি, আমরা চাচ্ছি আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে মানুষকে সচেতন করতে।
জি জি, অবশ্যই অবশ্যই।
মূলত ব্যক্তি সচেতনতাই উন্নয়নের প্রধান।
আসলে দেশটা নতুন করে গড়া আপনারা গড়বেন, সেই প্রত্যাশা আমরা রাখি।
জন্য ভালো কাজটাই ভালো মনে করেন, ভালো পেতে চাই,
কেমন দেশ পেতে চান? এই যে ছেলেরা আমাদের সন্তানেরা এই যে কাজ করছে, কেমন লাগছে?
খুব ভালো লাগবে আসলে।
তাদের জন্য অবশ্যই দোয়া রাখবে না, দেশ যাতে সুন্দর করে করতে পারি। তো ধন্যবাদ আপনাকে। তো আপনারা অনেক পরিশ্রম করে আল্লাহর জন্য করছেন, এটা সামান্য উপহার আমার পক্ষ থেকে, এটা নেন। হ্যাঁ, এই যে আপনার ড্রাগন আছে, হ্যাঁ আপনারা সবাই মিলে খাবেন, ঠিক আছে? আপনারা চাইলে দেন, আপনারা নতুন করে দেশ গঠন করেন। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে Islamic Quiz Tv Bd, আরেকটা আছে ফেসবুকে আছে মতিউল ইসলাম তুহিন। আপনারা এটা আমাদের এটা পাবেন, মতিউল ইসলাম তুহিন ইংলিশে, ওটাও কুইজ টিজ বিভিন্ন ভালো ভিডিও আপলোড করি, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, আল্লাহ সবাইকে ভালো রাখুন।